ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি তোমাদের বুঝিয়ে দিব তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পঞ্চম অধ্যায়ের পরিস্থিতিগুলোর উত্তর কিভাবে লিখতে হবে। তোমাদের পাঠ্য বইয়ে পাঁচটি পরিস্থিতির কথা বলা আছে। সাথে সাথে তোমাদের জন্য কিছু প্রশ্ন দেওয়া আছে, আর তোমরা সেই প্রশ্ন উত্তরগুলো বইয়ের যে ছক আছে ছকের মধ্যে লিখতে হবে এবং কিভাবে লিখতে হবে, কি লিখতে হবে, এসব নিয়ে আজকে আমি ক্লাসে সাজিয়েছি। তোমরা যদি পুরো সম্পূর্ণ ভিডিও দেখো তাহলে তোমরা নব্বই থেকে বিরানব্বই পৃষ্ঠার মধ্যে যে ছকগুলো আছে আশা করি সবগুলো ছক তোমরা পূরণ করতে পারবা, সাথে তোমরা বুঝে নিতে পারবা। তাহলে চলো শুরু করি আমরা ক্লাসটা। পঞ্চম অধ্যায়, অনুভূতি ও প্রয়োজনের কথা বলি। আমাদের মনে অনেক কথাই থাকে, সেসব কথা কখনো বলতে পারি আবার কখনো বলতে পারি না। এমন হয় যে আমরা যা অনুভব করছি, বলতে চাচ্ছি, করতে চাচ্ছি তা বলে বা করে উঠতে পারি না। আবার যে কথা কিছু মানুষের কাছে সহজে বলতে পারি তা অন্য অনেকের কাছে বলতে পারি না বা প্রকাশ করাটা কঠিন লাগে। কাউকে ভালো লাগলে, বন্ধুত্ব করতে চাইলে, প্রশংসা বা সাহায্য করতে ইচ্ছে হলো অনেক সময় মুখ ফুটে বলা হয় না। এখানে বলা হচ্ছে যে আমাদের যে অনুভূতিগুলো আছে, মানে তোমাদের আর কি, তোমার যে অনুভূতিগুলো আছে সেগুলো বলা হচ্ছে। মনে হয় নিজের চাওয়া প্রকাশ করলে অন্যরা কষ্ট পাবে। আমরা অনেক সময় অনেক ব্যাপারে আমরা কনফিউজ থাকি যে আমি যদি বলি জিনিসটা ঠিক হবে না ঠিক হবে না, আমাকে খারাপ ভাববে, আমার কথা পাত্তা দিবে না, হেউ করবে, তখন নিজের মনের কথা প্রকাশ করতে পারি না। কখনো আবার এমন হয় যে একটি কাজ করতে চাচ্ছি না কিন্তু না বলতে পারছি না, তখন না বলাটা যেন অনেক কঠিন মনে হয়। এমন অবস্থা আমাদের অনেকে জানতে ইচ্ছে হয় আমি কিভাবে কথা বলবো, কিভাবে কথা বললে নিজেকে এবং অন্যকে কষ্ট দেওয়া হবে না, আবার একই সাথে নিজের চাওয়া, অনুভূতি এবং মতামত আত্মবিশ্বাসের সাথে প্রকাশ করতে পারবো। এই কারণে এই ধাপে আমরা এমন একটা অভিযানের মধ্যে দিয়ে যাব যে অভিযান শুরু থেকে শেষ পর্যন্ত আমরা অনেকগুলো ঘটনা জানবো, সেখানে দেখবো কথা প্রকাশ করা নিয়ে আমরা কি ধরনের কঠিন পরিস্থিতির মুখোমুখি হই। এই যাত্রায় আমরা নিজেকে ভিন্ন ভিন্ন পরিস্থিতির মধ্যে আবিষ্কার করব। এই যেন এমন অভিযান যেখানে আমরা নিজেদের মনের কথা প্রকাশ করার মন্ত্র খুঁজে দিচ্ছি। একটা ছবি দিচ্ছে রেডি সেট গো। প্রয়োজন না বলি, কি চাই তা বলি, অনুভূতি প্রকাশ করি। প্রয়োজন না বলে, আমার যেখানে না বলা প্রয়োজন আমাকে না বলতে হবে সেখানে। আমরা কিন্তু অনেক সময় এটা বলতে পারি না, অনেক কিছু না মানে অনেক কিছু আমার না বলা উচিত কিন্তু না বলতে পারি না। কি চাই তা বলি, অনুভূতি প্রকাশ করি। কি চাই, আমার কি চাই, আমি কি চাই সেটা বলবো, অনুভূতি প্রকাশ করি। নিজের কথা যেভাবে প্রকাশ করি।
শিক্ষকের নির্দেশনা অনুযায়ী ছোট দলে ভাগ হয়ে যায়। আমরা কিভাবে ইচ্ছা আমরা কিভাবে নিজের ইচ্ছা, চাওয়া, অনুভূতি, মতামত অন্যের কাছে প্রকাশ করি তা ছোট দলে শেয়ার করি। শেয়ার করার আগে নিচের বিষয় দুটি সম্পর্কে ভেবে নেব। আমার জীবনে ঘটে এমন অনেক ঘটনা উল্লেখ করি যেখানে আমার কোনো চাওয়া বা অনুভূতি প্রকাশ করতে পারছি না বা প্রকাশ করতে চাই। আমার জীবনে ঘটে যাওয়া এমন একটি ঘটনা উল্লেখ করি যেখানে কারো কোনো আচরণ বা কাজ বা কথায় আমার কষ্ট, আঘাত, রাগ লেগেছে। দুটি ঘটনা চিরকুটে লিখে, ছবি এঁকে, অভিনয় বা অন্য কোনো উপায়ে আমার দলের প্রকাশ করতে পারি। দুটো ক্ষেত্রে আমি কেমন অনুভব করি তা চিরকুট, ছবি, অভিনয় বা অন্য উপায়ে প্রকাশ পায়। দলের সবাই দুটি ঘটনা খুঁজে বের করলে সবাই যার যার দুটি ঘটনা কি করতে বলতে পারি তা শেয়ার করি। ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে নিজেকে দেখি। নিজের এবং বন্ধুর কথা তো জানলাম, এবার আরো কিছু পরিস্থিতিতে নিজেকে কল্পনা করে দেখি। এরপর নিচের প্রশ্ন উত্তর দিই। পরিস্থিতি এক, আমি দেখলাম আমার বন্ধুরা বিরতির সময় খেলছে। আমার মনে হলো যে আমার সাথে খেলতে চায়নি বলে আমাকে ডাকেনি ওরা। অনেক সময় আমাদের স্কুলে এটা হয়, তোমার সময় এটা হয় যে তোমরা দেখছো তোমার বন্ধুরা স্কুলে খেলতেছে কিন্তু তোমাকে ডাকে নাই, তখন তোমার কি মনে হয়? তোমার একটা ভাবনা আসে, আমার মনে হয় তারা আমাদের খেলতে চায়নি এই জন্য আমাকে ডাকেনি। এমন পরিস্থিতিতে আমার কেমন অনুভূতি হতো, তোমার অনুভূতি কেমন হতো? একটা ছক দেওয়া হয়েছে, তুমি এখানে লিখতে হবে। এরপর একটা প্রশ্ন দিচ্ছে, এই অবস্থায় আমি কি করতাম আর বন্ধুদের কি বলতাম? এই জন্য ছক দেওয়া হয়েছে, ছকের মধ্যে উত্তরটা তুমি লিখবা। আমার অন্তত একজন বন্ধুর সাথে আলোচনা করি, ওই যে বিষয়টা হয়েছে আমার সাথে, আমাদের এখানে নেয়নি ওরা, আমি একজন বন্ধুর সাথে আলোচনা করি, এমন পরিস্থিতি তার কেমন অনুভব হতো, সে কি করতো, তো এই জিনিসটা যদি ওর সাথে হতো তাহলে ও কি করতো, তার মতামতটা তুমি লিখবা। এখানে প্রথম পরিস্থিতিতে তিনটে ছক দেওয়া হয়েছে, ছকগুলো তোমরা পূরণ করতে হবে। আমি তোমাদের সুবিধার্থে আমি নোট করে রাখছি ছকগুলো, চলো আমি ওখান থেকে বুঝিয়ে দিই তোমাদের। পরিস্থিতি এক, প্রশ্ন ছিল প্রথমটা, এমন পরিস্থিতিতে আমার কেমন অনুভূতি হতো? উত্তর তুমি লিখতে পারো ছকের মধ্যে, আমার কষ্ট লাগতো, আবার একটু রাগও অনুভূত হতো। কষ্ট পাইতে রাগও হতো তোমার। এরপর প্রশ্ন ছিল, এই অবস্থা আমি কি করতাম এবং বন্ধুদের কি বলতাম? উত্তর তুমি এবার লিখতে পারো বইয়ের ছকের মধ্যে, তোমাদেরকে আমাকে ছাড়া খেলতে দেখে আমার কষ্ট লাগছে, মনে হচ্ছে তোমরা আমাকে নিতে চাও না, তাই একটু রাগও লাগছে, আমি কি তোমার সাথে খেলতে পারি? এটা তুমি বন্ধুদের বলতাম, আমি কি তোমার সাথে খেলতে পারি? এরপর প্রশ্ন ছিল এরকম, আমার অন্তত একজন বন্ধুর সাথে আলোচনা করি, এমন পরিস্থিতিতে তার কেমন অনুভূতি হতো এবং সে কি করতো। তুমি ওই ছকের মধ্যে লিখতে পারো, আমার নাম আদিল, ক্লাস ওয়ান আমার খুব ভালো বন্ধু। মনে করো তোমার নাম আদিল, এখানে তুমি তোমার নাম লিখবা, আমি আদিল লিখলাম, তুমি তোমার মতো কি নাম লিখবা। ক্লাস ওয়ান আমার খুব ভালো বন্ধু, তোমার একটা বন্ধু আছে, সে খুব ভালো বন্ধু, ওর নাম তুমি লিখতে পারো সোহানের জায়গায়। আমি সোহানকে বললাম, তোমার বন্ধুরা যদি আমা তোমাকে খেলা না নিত তাহলে তোমার কেমন লাগতো এবং তুই কি করতে? তখন সোহান বলল, বন্ধুর সাথে খেলতে না পারার কারণে আমার অবশ্যই কষ্ট লাগতো, তবে ওদেরকে আমি বুঝিয়ে বলতাম যে আমিও তোমার সাথে খেলতে চাই, তারপর ওরা আমাকে খেলা না নিলে আমি আমার অন্য ভালো বন্ধুদের সাথে নিয়ে খেলতাম। তার মানে এখানে কি বুঝালো যে তোমাকে যদি তোমার যে বন্ধুর সাথে আলাপ করছো, ও বললো কি, সোহান কি বললো, আমি আমার বন্ধুদের সাথে আলাপ করতাম, যদি তারপরে ওরা আমাকে না নিত তাহলে আমি আমার অন্য যে বন্ধুরা আছে তার সাথে আমি খেলতাম। এই তিনটে প্রশ্ন ছিল তোমাদের পরিস্থিতি একে, ঠিক আছে? তোমরা এখানে দেখে খাতা নোট করে নিতে পারো। পরিস্থিতি দুই, সারাদিন ক্লাস করে এবং স্কুলে একটি অনুষ্ঠান আয়োজনে অংশ নিয়ে আমি ক্লান্ত হয়ে বাসায় ফিরছি। গিয়ে দেখি বাসায় অনেক মেহমান, তারা যে আসবেন তা আমি আগে থেকে জানতাম না। সে মুহূর্তে আমার একটু বিশ্রাম নেওয়ার অবস্থা নেই। অনুষ্ঠান ছিল একটা, তুমি টায়ার্ড হয়ে গেছো অনেক, কারণ বাসায় মেহমান আসছে, গেস্ট আছে বাসায় তোমার, তুমি জানতে না বাসায় গেস্ট আসবে, যা দেখলে তোমার গেস্ট আছে বাসায়, আর তুমি ওই মুহূর্তে তুমি কি করতে পারছো না, একটু রেস্ট নিবে, ওই অবস্থা তোমার নাই। এ সময় আমার সে বয়সে বেশ ছোট দুজন শিশু এলো এবং কাগজ দিয়ে কিছু খেলনা বানিয়ে দেবার বায়না ধরলো। এর উপর তোমার কি করলো, দুটো গেস্ট তোমাদের বাসায় যে মেহমানগুলো আসছে, ওই মেহমানদের দুজন শিশু তোমাকে আসি বললো যে আমাকে দুটা কাগজ দিয়ে খেলনা বানিয়ে দেন। এই মুহূর্তে তুমি কি করতা? এমন পরিস্থিতিতে আমার কেমন অনুভূতি হতো, মানে তোমার কেমন অনুভূতি হতো ওই পরিস্থিতিতে, তোমাকে লিখতে হবে ছকের মধ্যে। এরপর একটা ছিল, এই অবস্থা আমি কি করতাম, আমার শিশুদের কি বলতাম, মানে এই অবস্থা তুমি কি করতা, তোমার শিশুদের কি বলতা? ওই যে দুটা শিশু আসে বললো যে কাগজ দিয়ে আমাকে খেলনা বানিয়ে দাও, তুমি কি করতা, এটা তোমাকে লিখতে হবে এই ছকের মধ্যে। এরপর বলছে আমার অন্তত একজন বন্ধুর সাথে আলোচনা করি, এমন পরিস্থিতি তার কেমন অনুভূতি হতো, সে কি করতো। আর এই পরিস্থিতি নিয়ে তুমি তোমার একটা বন্ধুর সাথে কি করবা, আলোচনা করবা, ওর কি মনে হতো, ও কি করতো। দেখো উত্তরটা কিভাবে লিখতে হবে। পরিস্থিতি দুইয়ের অত প্রশ্ন কি ছিল, এমন পরিস্থিতিতে আমার কেমন অনুভূতি হতো, তোমার কি অনুভূতি হতো সেটা বলতে তুমি। উত্তর লিখতে পারো এভাবে, এমন পরিস্থিতিতে আমার খুব ভালো লাগতো, কারণ আমাদের বাসায় মেহমান হিসেবে আমার মামা, মামি, মামতো ভাই বোনেরা এসেছেন। মামাতো ভাই বোনদের সাথে খেলতে সময় দিতে আমার খুব ভালো লাগে। তার মানে এখানে বোঝাচ্ছে কি তোমার তোমার ফিলিংসটা কি খুব ভালো, কারণ গেস্ট আসছে, তুমি ওদের সাথে কি করতে পারবা, খেলতে পারবা। এরপর প্রশ্ন ছিল, এই অবস্থায় আমি কি করতাম, শিশুদের কি বলতাম, তুমি কি করতা, শিশুদের কি বলতাম? এই অবস্থায় আমি খুব খুশি হতাম, সেই সাথে ছোট দুজন শিশুকে কাগজ দিয়ে সুন্দর করে খেলনা বানিয়ে দেওয়ার চেষ্টা করতাম। এই পরিস্থিতি তুমি কি করতা, খুবই খুশি হতা এবং কাগজ দিয়েও বাচ্চা দুটো কি করতা, দুটো খেলনা বানিয়ে দিত। এরপরে প্রশ্ন ছিল, আমার অন্তত একজন বন্ধুর সাথে আলোচনা করি, এমন পরিস্থিতিতে তার কেমন অনুভূতি হতো, সে কি করতো? আমার বন্ধু আরমানের সাথে এই বিষয়ে আলোচনা করেছি। তুমি তোমার একটা বন্ধুর নাম লিখবা, লিখবা যে আলোচনা করেছি। আরমান বললো, যদি সারাদিন ক্লাস এবং অনুষ্ঠানের কাজের পর অনেক ক্লান্ত থাকতাম, তারপরও বাড়িতে মেহমান আসায় খুব খুশি হতাম। তোমার বন্ধুর সেইটা তুমি লিখবে এখানে। চেষ্টা করতে মামাতো ভাই বোনদের সাথে খেলাধুলা করার। তিনটে প্রশ্ন ছিল তোমাদের। দুই নম্বর যে পরিস্থিতি আছে ওই পরিস্থিতি আলোকে যে প্রশ্ন দিছে এই প্রশ্নগুলো তুমি ওই ছকে লিখে নিতে পারো। এরপর পরিস্থিতি তিন, অনেকদিন অপেক্ষা করার পরে আমার মা পছন্দের রং পেন্সিল বক্স কিনে দিয়েছে। আমি বন্ধুদের দেখাতে ক্লাসে নিয়ে আসলাম। যে কাজের যে কাছের বন্ধুদের দেখার জন্য এগুলো ব্যাগ থেকে বের করলাম। এমনই এক বন্ধু দুটি রং পেন্সিল হাত থেকে তো মেরে নিয়ে গেল। যেটা তোমার সাথে হয় নর্মালি, তোমাদের কখনো কোনো না কোনো ক্লাসে এই ব্যাপারটা তোমাদের সাথে হয়েছে যে ক্লাসে বন্ধুর জন্য পেন্সিল নিয়ে গেছো দেখার জন্য, দেখানোর আগে একটা বন্ধু এসে তোমার তোমার দুটো পেন্সিল নিয়ে নিছে হাত থেকে। এমন পরিস্থিতিতে আমার অনুভূতি কেমন হতো, মানে আমার বলতে তোমার অনুভূতি কেমন হতো, এটা ছকের মধ্যে লিখবা। বইয়ের ছক খালি করে দেওয়া আছে, বইয়ের মধ্যে জায়গা যেটা দেওয়া আছে ওখানে লিখবা। এই অবস্থায় আমি কি করতাম এবং বন্ধুকে কি বলতাম, এই পরিস্থিতি তুমি কি করতা, বন্ধুকে কি বলতা, যে বন্ধুটা সুমরি নিয়ে গেছে ওকে কি বলতা, তুমি তোমার অনুভূতি দেখে লিখবা ছকের মধ্যে। আমার অন্তত একজন বন্ধুর সাথে আলোচনা করি, এমন পরিস্থিতিতে তার কেমন অনুভূতি হতো এবং সে কি করতো। তিন নম্বর পরিস্থিতিতে যে প্রশ্ন ছিল, প্রথম প্রশ্ন ছিল এমন পরিস্থিতিতে আমার কেমন অনুভূতি হতো, উত্তর লিখতে পারো এভাবে তুমি, এমন পরিস্থিতিতে আমার কষ্ট লাগতো, কিছুটা রাগও অনুভূত হতো। ওই পরিস্থিতি দেখে তোমার কি হতো, কষ্ট লাগতো, রাগও কিছু হতো তোমার। এরপর প্রশ্ন ছিল এই অবস্থায় আমি কি করতাম, বন্ধু কি বলতাম। ওই যে তোমার বন্ধু যে তোমাকে পেন্সিলগুলো নিয়ে গেল, তুমি কি বলতো বন্ধুদেরকে? এই অবস্থায় আমি নিজের কষ্ট রাগকে আয়ত্তে রাখতে চেষ্টা করতাম। তোমার যে রাগ হচ্ছে, তোমার যে কষ্ট পাইছো, এটা নিজের মধ্যে রাখার চেষ্টা করবা। সেই সাথে বন্ধুকে বলতাম কারো অনুমতি ব্যতীত, মানে অনুমতি ছাড়া জিনিস ধরলে ওই মানুষের কষ্ট পায়।
তাই ভবিষ্যতে আর এমনটা করবে না। তুমি তোমার বন্ধুকে বলতা যে কারো অনুমতি ছাড়া কারো জিনিস ধরলে সে কি পায়, কষ্ট পায়, আর তুমি এই কাজটা ভবিষ্যতে করবে না। আমার অন্তত একজন বন্ধুর সাথে আলোচনা করি, এমন পরিস্থিতিতে তার কেমন অনুভূতি হতো, সে কি করতো। আমরা একটা বন্ধুর সাথে আলোচনা করবো এই বিষয়টা নিয়ে। আমার সাথে যেটা হয়েছে, আমি একটা বন্ধুর সাথে কি করবো, এটা আলোচনা করবো এবং তার অনুভূতিটা আমি লিখবো এখানে। তুমি এবার লিখতে পারো উত্তর, শাহিন আমার বন্ধু, ওর সাথে এই বিষয় নিয়ে আলোচনা করলাম। শাহিনের সাথে এমনটি হলে সে কি করতো জানতে চাইলে শাহিন বলল, আমি এই বন্ধুকে বাধা দিতাম, যে বন্ধুটা তোমার ছিল তাকে কিন্তু বাধা দিতাম। তারপর যদি সে নিতে চাইতো তাহলে বুঝিয়ে বলতাম, প্রয়োজনে শ্রেণী শিক্ষকের সাহায্য নিতাম। এরপর তোমাদের পরিস্থিতি চার, আমি আমার বন্ধুর সাথে খেলছি, খেলায় খুব টান টান উত্তেজনা অবস্থা, আর একটু পরেই আমি জিতে যাব। এমন সময় আমার মা এসে খেলা বন্ধ করতে বলছেন, বলছেন এখনই পড়তে বসতে। আমি যেতে না চাইলেও বিরক্ত হয়েছেন। মানে তুমি তোমার বন্ধুর সাথে খেলতেছ, খেলাটা খুব মানে খুব মজা আসতেছিল তোমার মধ্যে, যে এমন মজা যে তুমি জিতে যাবে খেলাটার মধ্যে। এমন সময় তোমার আম্মু এসে বলছে কি যা পড়তে বসো, তুমি কি করবা? এমন পরিস্থিতিতে আমার কেমন অনুভূতি হতো, তোমার অনুভূতি কি হতো সেটা এখানে লিখতে হবে ছকের মধ্যে। এই অবস্থা আমি কি করতাম, আমার মাকে কি বলতাম, এই পরিস্থিতিতে এই অবস্থার মধ্যে তুমি কি করতা, তুমি কি বলতা, এটা তোমাকে উত্তরটা এখানে কি ছকে লিখতে হবে। এরপর আছে আমার অন্তত একজন বন্ধুর সাথে আলোচনা করি, এমন পরিস্থিতিতে তার কেমন অনুভূতি হতো, এখন সে কি করতো। এখন আমি কি করব, আমার বন্ধুর সাথে কি আলোচনা করবো। দেখো এই ছকগুলো কিভাবে লিখবা। পরিস্থিতি চার, প্রথম প্রশ্ন ছিল এমন পরিস্থিতিতে আমার কেমন অনুভূতি হতো। মানে তুমি খেলতেছ, খেলা খুব উত্তেজনা, তোমার বন্ধুর সাথে তুমি জিতে যাচ্ছ খেলার মধ্যে, এই মুহূর্তে ডাকছে, তোমার ফিলিংস কি হতো, তোমার কেমন অনুভূতি হতো। এরপর প্রশ্ন ছিল এই অবস্থায় আমি কি করতাম, মাকে কি বলতাম, এই অবস্থায় কি বলবা, তোমার মাকে কি বলবা, তুই কি করবা। এই অবস্থায় কষ্ট লাগলেও আমি মায়ের কথা শুনতাম, যদি বা কষ্ট লাগতো তাও মায়ের কথা শুনতাম, খেলা বন্ধ করে দিয়ে পড়তে বসতাম, পরে মাকে আমার কষ্টের কথাটা বিনয়ের সাথে বুঝিয়ে বলতাম। ওই মুহূর্তে মা যখন ডাকছে আমাদের উচিত খেলা বন্ধ করে পড়তে বসা, মায়ের কথা ধরা। তারপর যখন আমার পড়া শেষ হবে বা অন্য সময় মাকে বুঝে বলতাম, মা তুমি যে ডাকছো আমি খেলা দিতে মুহূর্ত ছিল, হ্যাঁ তো আমি না ডাকলে আমি খেলতে পারতাম জিনিসটা, আমি দিতে যেতাম। বিনয়ের সাথে বলবা জিনিসটা, মাকে বুঝে বলবা। এরপর প্রশ্ন ছিল আমার অন্তত একজন বন্ধুর সাথে আলোচনা করি, এমন পরিস্থিতিতে তার কেমন অনুভূতি হতো, সে কি করতো। এই যে তোমার সাথে যেটা হচ্ছে খেলার মধ্যে তুমি জিতে যাচ্ছিলা, তোমার মা ডাকলো তোমাকে, হ্যাঁ তুমি খেলতে পারলা না, পড়তে বসতে হলো, এই পরিস্থিতি এই সিচুয়েশনটা কি করবা, বন্ধুর সাথে আলোচনা করবা।
আলোচনা করার পরে তুমি লিখবাও, তুমি লিখতে পারো, আব্দুল্লাহ আমার খুব ভালো বন্ধু, এমন পরিস্থিতিতে তার কেমন অনুভূতি হতো, সে কি করতো, এই বিষয়ে আলোচনা করেছি। আব্দুল্লাহ বলল, আমিও তোমার মতো সামান্য কষ্ট পেলেও মায়ের কথা মেনে নিতাম, পরে মাকে আমার কষ্ট লাগা বিষয়টি বিনয়ের সাথে বুঝিয়ে বলতাম। আর তুমি যেটা ভাবছো তোমার বন্ধু ওটা ওরকম একটা জিনিস ভাবছো। এরপর পরিস্থিতি পাঁচ, আমি শ্রেণী কাজের অংশ হিসেবে সহপাঠীদের সাথে একটি নাটকে অংশগ্রহণ করেছি। নাটকে আমার অভিনয় নিয়ে শিক্ষক যে মতামত দিলেন তার সাথে আমি একমত নই। মানে তোমাদের ক্লাসে একটা নাটক হচ্ছে, নাটক তুমি অ্যাটেন্ড করছো, অ্যাটেন্ড করার পরে তোমার টিচার একটা মতামত দিয়েছে তোমাকে, হ্যাঁ, যেটার সাথে তুমি একমত নও। আমার মনে হচ্ছে কোথাও কোনো কিছু ভুল হয়েছে। তোমার মনে হচ্ছে কি টিচার যেটা বলছে এর সাথে তুমি কি একমত হতে পারো না, কারণ কোথাও কোথাও কি হচ্ছে কিছু ভুল হচ্ছে, বা শিক্ষক আমাকে অন্য কারোর সাথে মিলিয়ে ফেলেছে, বা টিচার কি হচ্ছে কারোর সাথে তোমাকে মিলিয়ে ফেলছে। আমার কেমন অনুভূতি হতো এই জিনিসটা যদি তোমার সাথে হতো, ঘটতো ব্যাপারটা, তোমার অনুভূতি কেমন হতো, ওটা তুমি এই ছকের মধ্যে লিখবা। দুটি লাইন দিয়েছে বইয়ের মধ্যে, তোমাদের মূল বইয়ে ছকের মধ্যে লিখতে হবে। এই অবস্থা আমি কি করতাম এবং উপর ক্লাসের শিক্ষার্থীদের কি বলতাম, এই অবস্থাতে মানে আমি কি করতাম, তুমি হলে কি করতা, উপর ক্লাসের শিক্ষার্থীদের কি বলতাম, যারা তোমার সিনিয়র আছে ওদেরকে তুমি কি বলতা, এটা তুমি লিখতে হবে ছকের মধ্যে। আমার অন্তত একজন বন্ধুর সাথে আলোচনা করি, এমন পরিস্থিতিতে তার কেমন অনুভূতি হতো, সে কি করতো। আমরা অন্তত এই বিষয়টা নিয়ে আমার যে নাটক করতে গেছি, টিচার আমার একটা মন্তব্য করলো, আমার জিনিসটা আমি টিচারের থেকে একমত হতে পারি নাই, হ্যাঁ, এই জিনিসটা নিয়ে আমি একটা বন্ধুর সাথে আলোচনা করব। আলোচনা করার পর যেটা পাবো ওটাই ছকে লিখবা। দেখো উত্তরটা কিভাবে লিখবা। পরিস্থিতি পাঁচ, প্রথম প্রশ্ন ছিল কি, এমন পরিস্থিতিতে আমার কেমন অনুভূতি হতো, এমন, তাহলে উত্তর কি আসবে, এমন পরিস্থিতিতে আমার কষ্ট লাগতো। তোমার স্বাভাবিক কষ্ট লাগারই কথা, টিচার একটা জিনিস বলছে তোমাকে যেটা তুমি আশা করো নাই, তো কষ্ট লাগার কথা, তোমার কষ্ট লাগতো। এরপর প্রশ্ন ছিল এই অবস্থায় আমি কি করতাম, উপর ক্লাসের শিক্ষার্থীদের কি বলতাম, হম তুমি কি করতা, প্লাস তোমার উপর যে ক্লাসের সিনিয়র ভাইরা আছে ওদের তুমি কি বলতা। এই অবস্থায় আমি বিনয়ের সাথে স্যারের মনোযোগ আকর্ষণের চেষ্টা করতাম, ভদ্রতার সহিত, এটা মানে পোলাইটলি তাদেরকে ওনাকে বুঝে বলার জন্য আকর্ষণ করতাম, ওনার মনোযোগ নেওয়ার জন্য চেষ্টা করা উচিত। সেই সাথে আমার বিষয়টি নিয়ে স্যারের সাথে খোলাখুলি আলোচনা করার জন্য উপর ক্লাস থেকে বিনয়ের সাথে অনুরোধ করতাম এবং সিনিয়র ভাইদের বলতাম যে আমার বিষয়টি নিয়ে স্যার সাথে কি করে খোলাখুলি ভাবে ওপেনলি কথা বলার জন্য থেকে বলতাম। পরের প্রশ্ন ছিল আমার অন্তত একজন বন্ধুর সাথে আলোচনা করি, এমন পরিস্থিতিতে তার কেমন অনুভূতি হতো এবং সে কি করতো। পরবর্তী প্রশ্ন ছিল এরকম যে, যে জিনিসটা তোমার সাথে হয়েছে তুমি এই ব্যাপারটা নিয়ে একটা বন্ধুর সাথে আলাপ করবা, সে কি বলে তার অনুভূতি তুমি লিখবা। জীবন আমার ক্লাসের ভালো বন্ধু, এমন পরিস্থিতিতে তার কেমন অনুভূতি হতো এবং সে কি করতো এটা জিজ্ঞেস করেছি, তুমি ওকে এটা জিজ্ঞেস করছো। জীবন বলল আমার আমারও খুব কষ্ট লাগতো। ও বলতো যে আমারও খুব কষ্ট লাগতো। তখন আমি স্যারের কোথাও ভুল হচ্ছে কিনা সেটা অত্যন্ত বিনয়ে ভদ্রতার সাথে বলতাম। তোমার স্যারকে খুব বিনয়ের সাথে ভদ্রতার সাথে জিজ্ঞেস করতাম। হ্যাঁ, তোমাদের কখনো যদি এরকম পরিস্থিতি হয়, হ্যাঁ, যে টিচার তোমাকে একটা কমেন্টস করলো, তোমার মনে হচ্ছে না এখানে তোমার সাথে একমত হচ্ছে না জিনিসটা, টিচারকে যদি জিজ্ঞেস করতে হয় খুব বিনয়ের সাথে বলতে হবে, কারণ শিক্ষককে সম্মান দিয়ে কথা বলতে হবে। যদি সরাসরি বলে ফেলো জিনিসটা, শিক্ষক কষ্ট পাবেন, এটা তোমাদের মঙ্গলজনক নাই। টিচারকে কষ্ট দিয়ে কথা বলাটা কি তোমার জন্য মঙ্গলজনক হবে না। আমার অভিনয়ের বিষয়টি নিয়ে স্যারের সাথে বিস্তারিত কথা বলতাম এবং আমার যে বিষয়টা আছে ও বলছে কি আমার যে অভিনয় যে বিষয়টা নিয়ে অভিনয় করছি এটা নিয়ে আমি স্যারের সাথে কি বিস্তারিত অনেক কথা বলতাম, যে কোথায় ভুল হয়েছে, কোথায় কি হয়েছে, সব ব্যাপারে আলোচনা করতাম। এখান থেকে দেখে তোমরা বইয়ের মধ্যে অথবা খাতার মধ্যে নোট করে দিতে পারো। এখানে আমাদের পাঁচটা পরিস্থিতি ছিল, এই পাঁচটা পরিস্থিতির ছকগুলো আছে, ছকগুলো উত্তর আমি তোমাকে বুঝিয়ে দিলাম। এরপরে এতক্ষণ ঘটনাগুলো নিয়ে আলোচনা করে আমরা বুঝতে পেরেছি যে পরিস্থিতি অনুযায়ী আমাদের অনুভূতি ও আচরণ ভিন্ন ভিন্ন হতে পারে। আমরা কি বুঝছি? পরিস্থিতির সাথে আমাদের কি হয়, আচরণ এবং অনুভূতি ভিন্ন ভিন্ন হয়। আমরা এটাও দেখলাম যে অন্যের সাথে যোগাযোগের সময় তার সাথে আমাদের সম্পর্ক কেমন, মন অবস্থা, আমার মনে কেমন লাগে, কষ্ট লাগে না ভালো লাগে, এটা আমি কি চাই ইত্যাদি সবকিছু প্রভাব রাখে। কখনো কখনো আমাদের চাওয়া, অনুভূতি ও মতামত প্রকাশ করার ধরন অন্যের সাথে মিলে যাবে, আবার অনেক সময় তা মিলবে না। আমাদের যে আমাদের মানে মতামত প্রকাশ করি অনেকের সাথে মিলবে আবার অনেকের সাথে মিলবে না। তবে যে কোনো পরিস্থিতি হোক না কেন খেয়াল রাখতে হবে কিভাবে নিজেকে প্রকাশ করলে তা আমার জন্য ভালো হবে, আবার অন্যের জন্য ক্ষতি হবে না। আজকে এতটুকুই। আজকে আমি চেষ্টা করলাম তোমাদের পঞ্চম অধ্যায়ের যে পরিস্থিতিগুলো আছে, পরিস্থিতির আলোকে যে ছকগুলো আছে ছকগুলো বুঝিয়ে দেওয়ার জন্য। তোমার যদি ভালো লাগে থাকে এবং এই ভিডিও দেখার পরে তোমাদের উপকার আসে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করতে ভুলবে না। এবং আমি এর এর এই অধ্যায়ের যে পরবর্তী লেসনগুলো আছে সবগুলো লেসন নিয়ে আমি এভাবে ক্লাস নিয়ে আসবো ধাপে ধাপে। তোমরা আমার সাথে থাকবা, তাহলে সবগুলো ক্লাস পাবে ইনশাল্লাহ। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।